আমার অন্তর সে চিল মুডে আছি রে, পরীক্ষা টরীক্ষা নাই, পড়ালেখা নাই, চিল সবসময় শুধু চিল হইব।
কিলে মামা? আসলে কথাটা পুরো কারেক্ট মামা।
আচ্ছা কারা শুধু আমরা একটা কথা ক, কালকে আজকে কিছু তুই বুঝলাম তুই কি চিলে আসস না প্যারার মধ্যে আসস?
আরে মামা কালকে যে মিলে গেম প্লেটা করছি মামা, আয় একলা সাইকার হুরা কো ভাই দিছি মামা, হুরাই খাই দিছি মামা।
আরে
আরে বেটা আর খারাপ আড্ডা শুনিল কালকে বেটা সোলো আছে স্কোয়াডের মধ্যে ওরা বয়ালো এসি গেম প্লের মধ্যে
আরে কালকে মামা আমার লেভেল আপ হয়েছে, সাতচল্লিশ থেকে আটচল্লিশ লেভেল আপ হয়েছে।
আরে মামা কথা তো এটাই মামা, কালকে তো মামা তিন হাজার, আরে মামা আর কথাটা শুনিস না, কালকে তিন হাজার টাকা ডায়মন্ড টপ আপ করছি বুঝছস?
সাতচল্লিশ এই বট লাইছে আমাকে ভাবলো হইতো বেটা কালকে আটষট্টিতে উনসত্তর মধ্যে।
মনে করস না কাটানের স্ক্রিন একটা লইছি, হ্যাঁ রে ইবো গান একটা পুরো ম্যাচ করি গেলেছি মামা, হ্যাঁ বানিলেও গেলেছি মামা।
আচ্ছা খাড়া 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 ওর স্যার লাগছে না আইতে আছে, খাড়া খাড়া।
ওরে হ স্যার তো আইতে আছে রে মামা। আদাব স্যার।
সালাম আলাইকুম স্যার।
আদাব, ওয়ালাইকুম আসসালাম। কি খবর, কেমন আছো তোমরা?
আদব স্যার।
এই তো আলহামদুলিল্লাহ স্যার, একটু আড্ডা টাড্ডা দিতেছি আর কি আমরা।
কি রে, কি করো তোমরা?
স্যার সবাই আমরা তিনজনে মিলে আড্ডাটা দিতেছি স্যার।
আচ্ছা একটু গল্প করতেছিলাম আর কি।
আড্ডা দিলেই হবে নাকি পড়াশোনা করতে হবে?
হ্যাঁ স্যার, এইটা আরে স্যার অন্তত নতুন Curriculum আইছে,
অন্তর নতুন Curriculum স্যার সব তো একদম।
পরীক্ষায় তো নাই স্যার, কি পড়ালেখা করবো আর?
বুঝছি তোমাদের মাথাগুলা গেছে। কে তোমাদের সঙ্গে আমার তাহলে গল্প আছে, কারণ তোমাদের মাথাগুলো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে স্যার।
কে বললো তোমাদের নতুন Curriculum পরীক্ষা নাই?
আর
পূর্বের মতো হয়তো পরীক্ষা নাই, কিন্তু কে বলছে তোমাদের যে পরীক্ষা নেই? নতুন Curriculum সম্পর্কে খবর রাখছো কিছু নাকি ঘুরে বেড়াচ্ছ?
কই স্যার, আমরা তো দেখতেছি পরীক্ষা নাই, আমরা পরীক্ষা দেবো।
বই যে পড়ো না, বই না পড়লে কেমনে হবে? এখন তথ্য প্রযুক্তির যুগ না, তোমরা কি স্মার্টফোন চালাও না?
জি স্যার।
অবশ্যই চালাও। তো চালাইলে কি করো? শুধু কি গান শুনো, আড্ডা মারো, খেলা করো, গেম খেলো? এখানেও তো ভালো তথ্য দেয়, দেয় না? এখান থেকেও তো আমরা ভালো কিছু দেখতে পারি, পারি না?
জি
জি স্যার।
জি স্যার।
তাহলে তোমরা <clears throat> অবশ্যই ভালো ভালো তথ্যগুলো জানার চেষ্টা করবা। তোমরা মোবাইল দেখো ঠিকই, কিন্তু অপপ্রয়োগ করো, সুপ্রয়োগ করো না। এরকম করলে হবে না। বর্তমান Curriculumটা অত্যন্ত ভালো Curriculum. আমি একজন ইংরেজির শিক্ষক হিসেবে বলবো, যদি তোমরা নতুন Curriculumগুলোতে দেখে থাকো, হয়তো এখানে পরীক্ষাটা না, কিন্তু এইটাই তো চূড়ান্ত নয়, চূড়ান্ত তো আরও আসবে। একটার পর একটা পরিবর্তন হচ্ছে না? মূল্যায়ন দেখছো না? এখন মূল্যায়ন কেমনে হয় দেখছো? কি বলছে এখানে মূল্যায়ন কি বলছে? মূল্যায়ন তো এখানে তোমার প্রারম্ভিক থেকে শুরু করে অনন্য পর্যন্ত সাতটা গ্রেড করছে, দেখছো এই খবরটা?
জি
জি স্যার।
তাহলে বলতেছো যে পরীক্ষা নাই, সাতটা গ্রেড করছে, ওখানে কেমন গ্রেড করছে দেখছো?
ওটা তো দেখিনি স্যার।
ওখানে সাতটি ধাপ করা হয়েছে, ওখানে তোমার মাইনাস পার্সেন্টেজ আছে এবং প্লাস আছে।
স্যার।
অর্থাৎ মাইনাস কি, জিরো থেকে জিরোর নিচে মাইনাস পঁচিশ পার্সেন্টের জন্য একটি গ্রেড, <clears throat> minus fifty পার্সেন্টের জন্য একটি গ্রেড, মাইনাস হান্ড্রেড পার্সেন্টের জন্য একটি গ্রেড, আবার পঁচিশ পার্সেন্ট।
স্যার এটা কোন ভিত্তিতে হইবে, পরীক্ষা তো নেই
পরীক্ষা বললো তোমাদের পরীক্ষা নেই?
নতুন Curriculum দেখবা পাঁচ ঘন্টার পরীক্ষার কি করছে, নতুন করে তোমরা সার্চ দিবা, ইউটিউবে সার্চ দিবা, গুগলে সার্চ দিবা, দেখবা যে পাঁচ ঘন্টার একটা পরীক্ষার আদেশ আসছে। পরীক্ষা অবশ্যই আছে। আচ্ছা, পরীক্ষা আছে বলেই পড়তে হবে, তাছাড়া কি পড়তে হবে না? ব্যাপারটা তো এরকম নয়। শিক্ষার মূল উদ্দেশ্যটা কি জানো তোমরা? শিক্ষার মূল উদ্দেশ্য কি?
জ্ঞান অর্জন।
জ্ঞান অর্জন করা।
তাহলে যদি হয়েই থাকে শিক্ষার মূল উদ্দেশ্য জ্ঞান অর্জন করা, জ্ঞান লাভ করা, তাহলে তোমরা কি জ্ঞান লাভ করবা নাকি শুধু পরীক্ষার উপরে ডিপেন্ড করে থাকবা? তোমাদের নতুন Curriculum অনেক কিছু শিখার আছে, বাট তোমরা ওইটাকে ওইভাবে মূল্যায়ন করো না। মূল্যায়ন কথাটার অর্থ কি বুঝো? মূল্যায়ন কাকে বলে?
না স্যার।
তাহলে এইখানেও তো কিন্তু আছে মূল্যায়ন। এই যে মূল্যায়ন, তোমাদের বাৎসরিক, আমাদের এখানে দেখা যাচ্ছে ষান্মাসিক এবং বাৎসরিক মূল্যায়ন করা হচ্ছে, মূল্যায়ন করা হয় না? এই মূল্যায়ন কথাটার অর্থ কি? এই মূল্যায়ন কথাটার অর্থ তোমাকে কি করতে হবে, বুঝতে হবে। অর্থাৎ একটা স্টুডেন্ট, একজন শিক্ষার্থী সারা বছরে বা ছয় মাসে কতটুকু সে অর্জন করতে পারলো, তার যে এইটা গুণগত একটা মান, গুণগত বা পরিমাণগত যে মানটা, সেটাই কিন্তু কি মূল্যায়ন। তোমাদেরকে অবশ্যই মূল্যায়ন করা হবে না? তাহলে অবশ্যই মূল্যায়ন করা হবে। আচ্ছা, একটা জিনিস আরেকটা জিনিস তোমরা বুঝতে পারতেছো না যে বর্তমান যুগ অনেক চেঞ্জ হয়ে গেছে। আগের যুগ কি ছিল? অ্যানালগ, তারপরে আসলো কি ডিজিটাল।
ডিজিটাল।
তাহলে এখনকার বাচ্চারা যেগুলো আসতেছে সেগুলো কীভাবে ডিজিটাল অ্যান্ড স্মার্ট, আমরা স্মার্ট যুগে কি করতেছি, প্রবেশ করিতেছি, তাই না?
স্মার্ট। প্রবেশ করতেছি দুই হাজার একচল্লিশ সালে।
তাহলে দেখো সরকারের একটা টার্গেট আছে, বর্তমান সরকার কি টোয়েন্টি ফোরটি ওয়ান আছে না? তো এই যে মনে করো এত সালের মধ্যে আমাদেরকে কি করবে, আমরা স্মার্ট যুগে কি হব, পরিণত হব, স্মার্ট যুগে কি করব, প্রবেশ করব।
স্মার্ট।
তাহলে আমরা স্মার্টকে টাচ করতে যাচ্ছি। তাহলে দেখো এখনকার বাচ্চারা আগের তুলনায় অনেক ফাস্ট না?
জি স্যার।
আগের তুলনায় তো অবশ্যই অনেক ফাস্ট। তাহলে তোমাদেরকে কি হতে হবে, আরও ফাস্ট হবে। যদি আরও ফাস্ট হতে না পারো তাহলে তোমরা কি করবা, ভবিষ্যতে তোমরা যে কোনো কম্পিটিটিভ জায়গাগুলোকে নিজেকে খাপ খাইতে পারবে না। যেমন আমি একজন ইংরেজি শিক্ষক হিসেবে বলি,
বর্তমান সিলেবাসটা তোমাদের যেভাবে তৈরি করছে, একটা বাচ্চা যদি ভালো করে পড়াশোনা করে তাহলে নিশ্চিত থাকো সে কিন্তু অলওয়েজ থ্রোলি স্পোকেনটা শিখে যাবে। এই বাচ্চারা কিন্তু ভবিষ্যতে ইজিলি কি করতে পারবে, ইংরেজিতে কথা বলতে পারবে আমাদের আরও পার্শ্ববর্তী দেশ বা অন্যান্য উন্নত দেশগুলোর মতো। এখন তোমরা যদি এখন থেকে এই জিনিসগুলো না শিখো তাহলে কিন্তু তোমরা এই বাচ্চাদের কাছে কি হয়ে যাবা, অবশ্যই তোমাদের মান সম্মানে হানি ঘটবে। তখন দেখা যাবে তোমাদের ছোট ভাইয়েরা বা ছোট বোনেরা পারবে কিন্তু তোমরা পারবা না। তত কি করে যাবা, তোমরা মান সম্মানের হানিতে ভুগবা বা মান সম্মানের একটা যে ব্যাপার, এটা তোমাদের জন্য একটা কি বিশাল একটা মান সম্মানের ব্যাপার হয়ে দাঁড়াবে। বোঝা গেছে কথাটা? অতএব এই বদমাশিগুলো করা যাবে না। এই সময়টা তোমাদের মূল্যবান, এই সময়টা তোমাদেরকে কি করতে হবে, কাজে লাগাতে হবে।
কাজে লাগাতে হবে।
কারণ বর্তমান সিলেবাসটাতে অরিজিনালি অনেক কিছু আছে, বাট আমরা এটা এর গভীরতাগুলো বোঝার চেষ্টা করতেছি না বলেই সমস্যাটা, ঠিক আছে? আচ্ছা, আরেকটা জিনিস বলি, এখন আমাদের বর্তমানে কি করা হচ্ছে দেখো, একটা ইউনিক আইডি দেওয়া হচ্ছে না। দেখো একজন বুদ্ধিমান মানুষ কিন্তু সবসময় কি করবে, ভবিষ্যৎ সম্পর্কে ভাববে। তোমরা এখন যেটাকে কাজে লাগাচ্ছ সময়টা, এটা কিন্তু ভবিষ্যতে আর কি করবা, ফল পাবা, ভালোটা হলেও পাবা, খারাপটা হলেও পাবা, ঠিক আছে? একজন স্টুডেন্ট হিসেবে তোমাকে বুঝতে হবে, দূরদর্শিতাগুলো জানতে শিখতে হবে। দেখো এই যে বর্তমানে তোমাদের কি বললাম, ইউনিক আইডি করতেছে। এই ইউনিক আইডি মানে বুঝো, আমরা যখন স্মার্ট যুগে প্রবেশ করব, যখন আমরা স্মার্ট অলরেডি হয়ে যাব, ঠিক আছে, তখন কি হবে, তোমার এই আইডি দিয়ে তোমাকে কি করবে, কম্পিউটারে দেখো তোমার আইডি কি করবে, ক্লিক করবে, দেখা যাবে তোমার সম্পূর্ণ তথ্য চলে আসবে। লাস্ট পর্যন্ত দেখবা যে তোমার যে চারিত্রিক সার্টিফিকেট, ওখানেও কিন্তু বর্তমান সিলেবাসে আছে, দেখছো না তোমাদের কিভাবে মূল্যায়ন করা হয়?
জি স্যার।
তাহলে দেখো এই যে সার্টিফিকেটে তোমার সমস্ত তথ্য কি দেওয়া থাকতেছে এখন কম্পিউটারে, তাহলে তোমার ইউনিক আইডিকে টাচ করা মাত্রই, ক্লিক করা মাত্রই কি হচ্ছে, তোমার সমস্ত বায়োডাটা চলে আসতেছে।
চলে আসছে।
ওই সময় যদি দেখা যায় যে তোমার এই যে বর্তমান যে সাতটা গ্রেড আছে, এই গ্রেডের মাইনাস ফিগারে তুমি আছো, হয়তো এখন তুমি বুঝতে পারতেছো না, ধুর পড়াশোনা করে কি হবে, এখন বুঝতে পারতেছো না, কিন্তু ওই দিন বুঝতে পারবা যখন দেখবা তোমার এই মাইনাস ফিগারের জন্য তোমার চাকরি হবে না, তখন কিন্তু তুমি বিশাল একটা যন্ত্রণাময় জীবনযাপন করবা, অর্থাৎ তোমার ব্যর্থ লাইফ। আমি কি বুঝাতে পারছি কথাটা?
জি।
জি স্যার।
তাই বদমাশি না করে আমি আশা করব যে তোমরা ভুল না বুঝে একজন স্টুডেন্টের হিসেবে তোমরা চেষ্টা করো সামনের দিকগুলো আমরা কিভাবে পাড়ি দিতে পারি সেই দিক দিয়ে আগাও। আমি কি বুঝাতে পারছি কথাটা? যাই হোক,
আসলে স্যার আসলে স্যার আমরা কিন্তু নতুন মূল্যায়ন এবং ভালো করে বুঝি নাই।
স্যার আসলে আপনার আপনার বক্তব্যটা আরো আগে আমাদের দরকার ছিল স্যার, আমরা
আপনি
এই যে আমি তো আসলে তোমাদেরকে আমি তো ভাবছি যে তোমরা মনে হয় পড়তেছো, কিন্তু তোমরা যে ঘুরে বেড়াচ্ছ এটা তো আমি জানি না, ঠিক আছে?
ভালোভাবে বুঝতে পারিনি স্যার।
আসলে স্যার আমরা ভাবছিলাম কিন্তু আমাদের পরীক্ষা নাই তো কোনো পড়ালেখার প্রয়োজন নেই এলে।
অনেক কিছু জিনিস উজ্জ্ব থাকে, এই উজ্জ্ব জিনিসগুলোকে তোমাকে দূরদর্শিতার দিকে কি করতে হবে, বের করতে হবে। আজকে আমার এটা হচ্ছে, কালকে যে আরো ভালো কিছু হবে বা খারাপ কিছু হবে, কি হবে, এটা তোমাকে বুদ্ধি দিয়ে কি করতে হবে, যাচাই করতে হবে।
তাহলে স্যার
তো স্যার একটা নতুন ক্লাস শুরু করেন।
আচ্ছা, তোমরা তাহলে একদিন দেখা করো, তো অবশ্যই চেষ্টা করবো আমি তোমাদেরকে কি করার একটা ক্লাস নেওয়ার, নতুন ক্লাসে অবশ্যই পাশে থাকো, অবশ্যই আমি তোমাদেরকে কি করব জানাবো যে এইভাবে এইভাবে পড়ো, এইভাবে এইভাবে আগাও, তাহলে তোমাদের জন্য ফলপ্রসূ হবে।
না স্যার, তাহলে নতুন ক্লাস দেওয়ার। আমরা কিন্তু আগে এইভাবে বুঝি না, মানে চিন্তাও করে দেখি নাই। আপনি বলার পর একটু।
আচ্ছা, যাই হোক, তোমরা এখন বুঝতে পারছো, এটার জন্য ধন্যবাদ, ঠিক আছে? আমি আশা করি যে তোমরা আর ঘোরাফেরা করবে না, তোমরা নতুনভাবে কি করবা, মনোনিবেশ করবা এবং জীবনের মূল্যটা বুঝবা, ঠিক আছে?
জি।
ভালো থাকো, ঠিক আছে? আর অবশ্যই যারা যারা তোমাদের বন্ধু বান্ধব কারা যদি ঘুরেও বেড়ায় ওদেরকেও বলবা পড়াশোনা করো, কারণ নতুন সিলেবাসে অনেক কিছুই আছে, ঠিক আছে? ভালো থাকো, অন্যদিন দেখা হবে তোমাদের সঙ্গে, ঠিক আছে?
আর।